এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনারা ভিডিও স্ক্রিনে অলরেডি দেখতেছেন, টয়োটা এক টনের একটা গাড়ি, ছোট গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ছোট ভালো গাড়ি চাচ্ছেন, মডেল আপডেট গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন একটা। আজকের যে গাড়িটা বিক্রির কথা বলবো, এক টনের একটা টয়োটা গাড়ি, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি পেপার সবগুলো আপ টু ডেট এবং কি ফার্স্ট পার্টির গাড়ি। চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা আপনার ট্রান্সফার করা যাবে, মালিকানা স্মার্ট কার্ড এবং কি ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে এই গাড়িটার ব্যাপারে বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু লিখে দিব, সেখান থেকেও জানতে পারবেন। এবং কি আজকের এই গাড়িটা আমি এ টু জেড আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি আছি আপনাদের সাথে, এই ভিডিওর ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব এই গাড়ির ব্যাপারে, এবং কি এই গাড়ির পেপারস আপ টু ডেট, এবং কি আমাদের লোকেশনটা বলে দিব, এবং কি আস্কিং প্রাইসটাও বলে দিব। খুবই সীমিত বাজেটে যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন আপডেট মডেলের গাড়ি আজকে তারা দেখতে পারেন। এবং কি এই গাড়িটা অকটেন এবং কি সিএনজি করা, তেরো সাইজ চাকা এবং কি অরিজিনাল ইঞ্জিন এখনও আছে এই গাড়িটাতে, অরিজিনাল ইঞ্জিন, মোটামুটি সব কিছু ফ্রেশ আছে, চেসিস। তো আমি আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। চলুন আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি, দেখার পর আমি বিস্তারিত সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি সবাই এতক্ষণ আমাদের সাথে ছিলেন। তো বলেছিলাম এই গাড়ির ব্যাপারে আস্কিং প্রাইসটা আমি বলে দিব এবং কি গাড়িটা ভালোভাবে দেখিয়ে দিব। তো এখনও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে দেখতে আমি বিস্তারিত সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা, এক টনের টয়োটা একটা গাড়ি, ছোটোখাটো মাল ক্যারির জন্য একটা বেস্ট গাড়ি এই গাড়িটা। আপনারা দেখেছেন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অত্যন্ত ফ্রেশ গাড়িটা এবং কি এই গাড়িটা অল পাওয়ারের গাড়ি, গিয়ার বক্স এবং কি দরজা সব কিছু অল পাওয়ার, সবগুলো অটোমেটিক। এবং কি এই গাড়িতে এখনও অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে এবং কি অকটেন এবং কি সিএনজি ডবল সিলিন্ডার এবং কি মোটামুটি গাড়িটা খুবই ফ্রেশ আছে, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে।
তো যেটা বলতেছিলাম, আজকের এই গাড়িটার কভার হচ্ছে আট ফিট লম্বা, আট ফিট কভার। গাড়িটা দেখতেছেন লুকিংটা খুবই সুন্দর, লুকিংটা খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি। তো ফার্স্ট পার্টির গাড়ি, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফারও করতে পারবেন। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড। আজকের এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকা, একদম অবিশ্বাস্য মূল্য এটা, খুবই কম প্রাইসে। পেপারস আপ টু ডেট, দুই হাজার আট মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, চার লক্ষ নব্বই হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসলে দেখে শুনে যদি গাড়ি পছন্দ হয়, নেওয়ার ইচ্ছা, অবশ্যই আমরা কমিয়ে রাখবো। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।